হ্যালো বন্ধুরা, আজকে আমি মাছের ঝাল করব। এই দেখো মাছ নিয়েছি, এই মাছটা মাকে বললাম বেছে দিতে, মা এই দেখো বেছে দিচ্ছে, ভালো করে ছাড়িয়ে ছুড়িয়ে দেবে, বেছে দেবে মাছটাকে। তোমরা দেখতে থাকো এই রেসিপি, এটা কী মাছ তোমরা বলো কমেন্ট বক্সে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে কাঠের জালায় ভাত করছি। ভাতটা আমার হয়ে গেলে আজকে ওই মাছের ঝাল করব। তোমরা এই রেসিপিটা দেখো, আর মাছটা কী মাছ বলে তোমাদের ওখানে সেটা বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা রেসিপিটা দেখতে থাকো। এই দেখো মাছটা বেছে নিয়েছে, মা বেছে দিয়েছে। এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো, অল্প নুন অল্প হলুদ দিয়ে দিলাম। এটা মাখিয়ে নেব মাছের সঙ্গে, মাখিয়ে রেখে দিলাম। এখানে আমি মশলা নিয়েছি, এই দেখো অল্প জিরে, গোলমরিচ, অল্প আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই হলো মশলা। মশলাটা আমি বেটে নেব। এদিকে মশলাটা বাটা হয়ে গিয়েছে। এদিকে আমি মাছ কটা তেলে ভেজে নিচ্ছি, গরম তেলে। এই দেখো ভালো করে ভেজে নেবো মাছ কটা। এ দেখো এটা হয়ে গেল, তুলে নেবো। এমনি করে সব কটা মাছ ভেজে নেবো। এ দেখো পাল্টি পাল্টিয়ে ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। এই মাছের ঝালটা খেতে খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয় মাছটা খেতে। মাছে কাঁটা নেই, একটাই কাঁটা মাছটা। মাছটা খেতে খুব সুন্দর। তোমরা এই রেসিপিটা দেখো। এই মাছটা পেলে পরে তোমাদের এখানে বানিয়ে খেয়েও অবশ্যই খেতে খুব সুন্দর লাগে। এ দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার গরম তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা আমি হালকা করে হালকা লাল করে নেবো, ঢাকা দিয়ে দাও। এই দেখো হালকা লাল হয়ে গিয়েছে, একটু চালিয়ে আর একটু ভেজে নেবো। এখানে এবার আমি কেটে রেখেছি একটা বেগুন, গোটা বেগুন কেটে কুচি কুচি করে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এই কটাও আমি দিয়ে দিলাম। এই বেগুনটাও একটু ভেজে নেবো। এর মধ্যে এখানে আমি নুনটা দিয়ে দেবো। এরকম বন্ধুরা অল্প করে নুনটা দিয়ে দিয়েছি। এবার নুনটা দিয়ে আর একটু ভেজে নেবো। নুনটা দিয়ে ভেজে এবার এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এ দেখো হলুদ দিয়ে একটুখানি আর একটু ভেজে নেবো চালিয়ে। এখানে বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দেবো। এ দেখো একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, একটু চালিয়ে একটু ভালো করে মশলাটা একটু চালিয়ে নেব। এখানে কেটে রাখা টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব ঝটপট করে রান্নাটা হয়ে যায়, এটা খুব একটা দেরি হয় না। এবার এ দেখো ভালো করে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এ দেখো ভালো করে কষে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবার কষে নিচ্ছি যেন লেগে যেন না যায়, তার জন্য ভালো করে চালিয়ে চালিয়ে কষে নিতে হচ্ছে। এ দেখো খুব সুন্দর করে চালিয়ে চালিয়ে কষে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, ভালো করে এটা আমার কিন্তু কষা হয়ে এসেছে। দেখো এখানে এবার আমি পরিমাণের মতন ভালো করে কষে এবার এখানে আমি এবার জল দিয়ে দেবো। ভালো করে কষে নিলাম। এবারের মধ্যে জল দিয়ে জল দিয়েও ভালো করে একটু ফুটিয়ে নেব। এই দেখো জল দিয়ে দিলাম। এটা এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এটা ভালো করে ফুটিয়ে নিয়ে মাছ কটা বেঁচে থাকা মাছ কটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো একটা করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলটা ফুটে গিয়েছে। এবারে এই মাছটা দিয়ে আমি এর উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। কেন এবার একটু ফুটুক, মাছটাও একটু সেদ্ধ হবে, একটু ঝোলটা মরবে, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এ দেখো আমি এবার ঢাকা দিয়ে দিলাম। এ দেখো ভালো করে দেখো ফুটে গিয়েছে, খুব সুন্দর টবক টবক করে খুব সুন্দর করে ফুটছে। এটা থালাটা হালকা করে ঢাকা দিয়ে ফুটিয়ে এই দেখো এইভাবে কী সুন্দর দেখো কালার হয়েছে মাছের ঝালের। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর শেয়ার করে ইয়ে কম সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ভুলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো লাল পাড়া খুব সুন্দর খেতে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এই দেখো মাছটা খুব সুন্দর, খুব টেস্টি খেতে। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে না, সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।